ধর রে, টান, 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 টান। ধর না রে। এ, ধর না রে। ধর না রে। যা, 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 যা। এ, কুট না রে।
দেখতে পাচ্ছেন, এইটা জল, সেটাই হয়। প্রতি বছর আমরা দেখি এর উপর দিয়ে জল পারাপার হয় এবং শেষ মুহূর্তে রাস্তা কেটে যায় এবং ব্যবসায়িক, ছাত্রছাত্রী, এলাকাবাসী, এইখান থেকে যারা নিশিন্দ্রা যাদের বাড়ি আছে, তাদেরকে প্রতিবার এর উপর দিয়ে এই প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতে হয়। আজকে কিছুক্ষণ আগেই এখানে একটা বাচ্চা ছেলে, স্কুল পড়ুয়া, স্কুল যেতে গিয়ে সে এই জলের গতিতে পড়ে যায় এবং কোনো রকমে সে নিজের প্রাণটা বাঁচিয়েছে। আসিফ ইকবাল।